প্রশ্ন দেখে ভয় পেয়ে হবে ভয় পেলে হবে না, প্রশ্ন কিন্তু সহজেই আছে, একটু বোঝার ব্যাপার আছে, সূত্র প্রয়োগ করলে অ্যান্সার বেরিয়ে যাবে। তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, তোমাদেরকে আমি অনুরোধ করবো। তো দেখো এখানে যে বলছে যে প্রশ্ন হচ্ছে এটাই, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থেকে নির্দিষ্ট পরিমাণ গ্যাসকে উত্তপ্ত করলে, ঠিক আছে, ওর চাপ দুগুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে, ওই গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে, মানে টি টু কত হবে। তাহলে এখানে আমরা হচ্ছে গ্যাসীয় সমীকরণের সূত্র থেকে ডাইরেক্ট প্রয়োগ করব, সেই সূত্রটাকে প্রয়োগ করব। তাহলে গ্যাসীয় সমীকরণের সূত্র হচ্ছে কি সূত্র আসলে, P one V one divided by T one, মানে এটা হচ্ছে টি ওয়ান বলতে প্রাথমিক উষ্ণতা, এটা চাইনি কিন্তু, চেয়েছে কিন্তু আমাদের টি টু, অর্থাৎ এই অন্তিম উষ্ণতা কত, এটা আমাদের প্রশ্নতে চেয়েছে, ঠিক আছে। P two divided by V two, এটা হচ্ছে গ্যাসীয় সমীকরণ, ঠিক আছে। তাহলে আমরা মান বার করতে বলেছি, যেহেতু আমাদের অন্তিম উষ্ণতা কত হবে, এইটা আমাদের প্রশ্ন, এটা আমাদের মেন প্রশ্ন। সূত্রটা আমাদের এই সূত্রটাই কাজ করবে, এই সূত্রটাকে প্রয়োগ করলে আমাদের অ্যান্সার বেরোবে। এখানে উষ্ণতা কথা বলেছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, প্রাথমিক উষ্ণতা বলেছে। তাহলে প্রাথমিক উষ্ণতাকে যখন আমরা কেলভিন স্কেলে স্কেলে প্রকাশ করবো তখন আমাদের কী করতে হবে, দুশো তিয়াত্তরের সাথে যোগ করলে দুশো তিয়াত্তর কে বলতে কেলভিনে ট্রান্সফার করতে হবে, এটাই আমাদের আসবে, ঠিক আছে। আর তেমন কোনো কিছু মান দেয়নি, হ্যাঁ এক জায়গায় দিয়েছে, বলছে যে চাপ চাপ যদি চার গুণ, ঠিক আছে, চাপ বলে দিয়েছে চার গুণ বলে দিয়েছে, ঠিক আছে, চার গুণ যদি চাপ প্রয়োগ করা হয়, চাপ বৃদ্ধি পায়, তাহলে ওই গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে। তাহলে আমরা ডাইরেক্ট আমরা অঙ্কটা করবো। তাহলে এখানে আমরা বলতে পারি এটা, ঠিক আছে, two P one into V two V one into দুশো তিয়াত্তর, যেটা হচ্ছে উষ্ণতা, ডিভাইডেড বাই, এটা কিন্তু বার করছে আমরা হচ্ছে অবভিয়াসলি টি টু এর মান, ঠিক আছে, মানে হচ্ছে গ্যাসের অন্তিম উষ্ণতা, ওই মানটা বার করছি। তাহলে P one divide by V one. আমি আরেকবার মুছে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি মানে এটাকে ক্যালকুলেশন করবো, কারণ এটা গ্যাসের সমীকরণের সূত্র, সূত্র আমরা যদি প্রয়োগ করি তাহলে টি টু মান আমরা ডাইরেক্ট বার করতে পারি এখান থেকে, ঠিক আছে। Two P one into two V one into দুশো তিয়াত্তর divided by P one V one, P one V one, এটা হচ্ছে গ্যাসের সমীকরণের সূত্র। বা টি টু হিসাব is equal আমরা এটাও বলতে পারি, দুই আর দুই যোগ করলে কত, দুই দুগুণে চার, চার ইন্টু দুশো তিয়াত্তর, তাহলে আমাদের অ্যান্সার কত আসছে, হাজার বিরানব্বই কে বলতে কেলভিন, কেলভিনে আমাদের বার করলাম, আমরা জাস্ট কেলভিনে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে হাজার বিরানব্বই আমাদের মোটামুটি অ্যান্সার এসছে, এটা অনেকটা আমাদের অ্যান্সারের কাছাকাছি চলে এসেছি, কারণ এখানে আমরা হচ্ছে গ্যাসটির অন্তিম উষ্ণতা বার করছি, ঠিক আছে, অর্থাৎ টি টু এর মান বার করছি। তাহলে আমাদের এখানে টি টু এর মান বেরিয়েছে হাজার বিরানব্বই কে কেলভিন।
T two is equal to হাজার বিরানব্বই কেলভিন। প্রথমে আমরা কী বার করেছিলাম যে এই যে ডিগ্রি সেলসিয়াস থেকে যখন কেলভিনে নিয়ে গেছিলাম তখন আমরা যোগ করেছিলাম, আবার এই কেলভিন থেকে আমাদের আগে আমাদের উত্তর আমাদের এখানে বলেছে গ্যাসের ওই গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে, সেটা আমাদের উত্তরটা হচ্ছে সেলসিয়াসে আনতে হবে। অতএব সেলসিয়াস স্কেলের উষ্ণতা হবে কত হবে, এটা মাইনাস করে দিলে আমাদের অ্যান্সার বেরোবে, ঠিক। কারণ কি দুশো বিরানব্বই হাজার বিরানব্বই সরি হাজার বিরানব্বই থেকে দুশো তিয়াত্তর যদি মাইনাস করি তাহলে আমাদের উত্তর আসছে আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের মেন অ্যান্সার, এটা আমাদের মেন অ্যান্সার, ঠিক আছে। আটশো উনিশ উনিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমরা ডিগ্রি সেলসিয়াসে অ্যান্সারটা বার করলাম, কারণ আমরা প্রথমে কী করেছিলাম যে প্রাথমিক উষ্ণতাকে যখন আমরা হচ্ছে সূত্র সূত্রে ফেলে অঙ্ক করছিলাম তখন আমরা কী করেছিলাম যে ওটাকে দুশো তিয়াত্তর দিয়ে যোগ করেছিলাম। আর যখন আমাদের উত্তর যে আমাদের কেলভিনে চাইনি, উত্তর চেয়েছে আমাদের ডিগ্রি সেলসিয়াসে, তাহলে আমাদের উত্তরটাও সেম যাবে, আটশো উনিশ হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, এটা আমাদের মেন অ্যান্সার। তাহলে আমাদের মানে প্রশ্ন হিসাবে ওই গ্যাসের অন্তিম উষ্ণতা হবে আটশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। আর যদি বলে যে ফাইনাইট স্কেলে কত হতো তখন আমাদের হতো হাজার বিরানব্বই, এইটা আমাদের তখন অ্যান্সার হতো। এটা তো অ্যান্সার নয়, অ্যান্সার হচ্ছে এইটা। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, ঠিক আছে। ফের আমি ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching this video.